বিদায়ক্ষণে তারেক রহমানকে যে কথা বললেন খালেদা জিয়া। ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার জন্য যুক্তরাষ্ট্রের হিথ্রো বিমানবন্দরে পৌঁছার পর বিদায়ক্ষণে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। ছেলে তারেক রহমানকে ছেড়ে দেশে ফিরে আসতে তার কষ্ট হচ্ছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা একটি ভিডিওতে এমন দৃশ্যই দেখা গেছে। ছেলে তারেক রহমানকে বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে খালেদা জিয়া বলেন, তুমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? উত্তরে তারেক রহমান বলেন, তুমি বিমানে ওঠার পর মেয়ে জাইমাকে নিয়ে চলে যাব।
কতক্ষণ তাহলে তুমি থাকবে?
আমি তুমি উঠে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাবো বাপ বেটি।
হ্যাঁ।
এরপর তারেক জিয়ার সঙ্গে যারা ছিলেন তাদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, তোমরা ভাইয়ার খেয়াল রেখো। এ সময় খালেদা জিয়াকে একটি হুইল চেয়ারে বসে থাকতে দেখা যায়। তার পাশে নাতনি জাইমা ও দুই পুত্রবধূকেও দেখা যায়। এর আগে সোমবার পাঁচ মে বাংলাদেশ সময় সন্ধ্যা পৌনে সাতটার দিকে Tarique Rahman নিজ বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে মা খালেদা জিয়াকে নিয়ে বের হন। যুক্তরাজ্য সময় বিকেল চারটা দশ মিনিট এবং বাংলাদেশ সময় রাত নটা দশ মিনিটে কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তিনি। সঙ্গে থাকা দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্য সহ নয় জন দেশে পৌঁছেছেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.